অফার অফার অফার, শুকনো সুপারির উপর এক বিশাল অফার। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুকনো সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। বর্তমানে শুকনো সুপারি পানির দামে বিক্রি করা হচ্ছে। যারা শুকনো সুপারি পাইকারি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। এই শুকনো সুপারিগুলো নিয়ে বর্তমানে আপনারা স্টক রাখতে পারেন বা রানিং ব্যবসা করতে পারেন। যারা কেটে বিক্রি করেন, গোটা বিক্রি করেন, তারা এই সুপারিগুলো আমাদের থেকে নিতে পারেন। বর্তমানে দাম খুবই কম রয়েছে এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি রয়েছে। যারা এখন এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আবারও শুকনো সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সুপারি নিতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন যে বর্তমানে আমাদের থেকে কোন ক্যাটাগরির সুপারি নিতে পারবেন, কত টাকা দামে নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখেন, তাহলে সবার আগে আপনি নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এই যে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা ছাট সুপারি, পচা সুপারি এগুলো বাছাইকৃত করে এক নম্বর সুপারিগুলো দিতেছি বর্তমানে পানির দামে। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন। যারা এসে নিতে চান তারা সরাসরি আমাদের ঠিকানা চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার সুপারিগুলো দেখতে পারেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা বস্তা প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশনে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। প্রতি বস্তায় সুপারি থাকে আশি কেজি, মিনিমাম আশি কেজি সুপারি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আশি কেজি থেকে শুরু করে আপনি যত ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারেন। ভিডিওতে আপনারা যে এভারেজ সুপারিগুলো দেখতেছেন, এই এভারেজ সুপারি বর্তমানে আমাদের থেকে নিতে পারেন প্রতি কেজি মাত্র দুশো আশি টাকা। দুশো আশি টাকা সুপারিগুলো নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। আর বাচ্চা কিন্তু এক নাম্বার যে সুপারিগুলো আমরা টাটি সুপারি দিয়ে থাকি, যারা কেটে বিক্রি করেন বা গোটা বিক্রি করেন তারা নিতে পারবেন এই সুপারিগুলা প্রতি কেজি মাত্র তিনশো বিশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। মিনিমাম এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা সুপারি নিতে পারবেন। ভালো কোয়ালিটির যে সুপারিগুলা এখানে বাছাইকৃত করতেছি, এই সুপারিগুলো দিতে হচ্ছে প্রতি কেজি তিনশো বিশ টাকায় এবং এভারেজ সুপারিগুলো দিতেছি প্রতি কেজি মাত্র দুশো আশি টাকায়। এবছর সুপারির ফলন বেশি হওয়ার কারণে এখন বর্তমানে শুকনো সুপারির দাম অনেক কম রয়েছে। যারা এখন এই সুপারিগুলো নিতে চান পাইকারি দামে আমাদের থেকে নিয়ে আপনারা রানিং ব্যবসা করতে পারেন বা স্টক করে কিছুদিন রেখে সুপারিগুলো বিক্রি করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা বর্তমানে তিন ক্যাটাগরির সুপারি নিতে পারবেন, এভারেজ সুপারি, ছাট সুপারি এবং বাছাইকৃত টাটি সুপারি। যার যে সুপারি দরকার, যারা ইন্ডিয়াতে সুপারি দিবেন তারা ছাট সুপারিগুলো আমাদের থেকে নিতে পারেন, আর যারা রানিং ব্যবসা করেন তারা এভারেজ সুপারি নিতে পারেন বা বাছাইকৃত টাটি সুপারিগুলো নিতে পারেন।
আমরা এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালগুলো সেল করে থাকি। যারা কুরিয়ারের মাল নিতে চান কন্ডিশনে, তারা প্রতি বস্তায় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসুন হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার প্রয়োজনে ভিডিও কলে ফোন দিয়ে সুপারিগুলো কোয়ালিটি দেখতে পারেন। আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে। যারা সুপারি নিতে চান পাইকারি, এখন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বেশি আকারে সুপারি নিতে পারেন। মিনিমাম এক বস্তা থেকে শুরু করে আপনারা যত বস্তা সুপারি নিতে চান নিতে পারবেন। এবারে সুপারিগুলো নিতে পারেন প্রতি কেজি দুশো আশি টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং বাছাইকৃত টাটি সুপারি নিতে পারবেন প্রতি কেজি তিনশো বিশ টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। পাইকারি সুপারি নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।